আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি বলেছেন, শক্তি সংরক্ষণকে এখন আর বিকল্প হিসেবে নয়, বর্তমান সময়ের চাহিদা হিসেবে বিবেচনা করতে হবে। তিনি আজ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে জাতীয় শক্তি সংরক্ষণ পুরস্কার প্রাপকদের হাতে তুলে দিয়েছেন। প্রধানমন্ত্রী আগামীকাল তিন দেশ সফরের প্রথম পর্যায়ে জর্ডন যাচ্ছেন। ভোটার তালিকায় নিবিড় সংশোধন কর্মসূচি নিয়ে কংগ্রেস বিভ্রান্তি ছড়াচ্ছে বলে বিজেপির অভিযোগ। মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টির ঘটনার তদন্তে যুবভারতী ক্রীড়াঙ্গনে রাজ্য সরকারের কমিটির সদস্যরা পশ্চিমবঙ্গের রাজ্যপালও স্টেডিয়ামে গেছেন। ইন্দোনেশিয়ায় প্রবল বন্যায় অন্তত এক হাজারের বেশি মানুষের মৃত্যু হয়েছে, নিখোঁজ বহু। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটে ভারত পাকিস্তানের মুখোমুখি। আসছি বিস্তারিত খবরে। আজ জাতীয় শক্তি সংরক্ষণ দিবস। শক্তি সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং দক্ষভাবে বিদ্যুতের ব্যবহারের সাফল্য প্রচারের জন্য প্রতি বছর এই দিনটি পালন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নতুন দিল্লিতে এবছরের জাতীয় শক্তি সংরক্ষণ পুরস্কার এবং শক্তি সংরক্ষণের ওপর জাতীয় চিত্রাঙ্কন প্রতিযোগিতার বিজয়ীদের সংবর্ধিত করেন। রাষ্ট্রপতি বলেন, শক্তি সংরক্ষণকে এখন আর বিকল্প হিসেবে নয়, বর্তমান সময়ের চাহিদা হিসেবে বিবেচনা করতে হবে। বিদ্যুতের প্রতিটি ইউনিট সংরক্ষণের মাধ্যমে প্রকৃতির প্রতি মানবজাতির দায়বদ্ধতা প্রতিফলিত হয় এবং ভবিষ্যৎ প্রজন্মের প্রতি সংবেদনশীল আচরণও এর মাধ্যমে ফুটে ওঠে। রাষ্ট্রপতি বলেছেন, ভারত জ্বালানি সংরক্ষণ এবং পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহারের ক্ষেত্রে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। নির্ধারিত সময়সীমার আগেই দেশ পরিবেশ বান্ধব জ্বালানির ক্ষেত্রে তার প্রতিশ্রুতি পূরণ করেছে। দক্ষভাবে জ্বালানির ব্যবহারের ক্ষেত্রে এবং কার্বন নিঃসরণকে নিয়ন্ত্রণের জন্য এটি এক গুরুত্বপূর্ণ অর্জন।
भारत ने क्लीन एनर्जी की प्रतिबद्धताएं समय सीमा से पहले ही पूरी कर ली है। ये हमारी ऊर्जा दक्षता और डीकार्बनाइजेशन की दिशा में बड़ी उपलब्धि है। राष्ट्रीय स्तर पर प्रधानमंत्री सूर्यघर मुफ्त बिजली योजना शुरू की गई है, जिसके तहत घरों में रूफटॉप सोलर सिस्टम्स लगाए जा रहे हैं। इसमें उन घरों को मुफ्त बिजली मिलेगी और फॉसिल फ्यूल पर निर्भरता कम होगी।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের জর্ডন সফর আগামীকাল শুরু হচ্ছে। দুদেশের কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এই সফর। ভারতীয় কৃষিতে ফসফেটের ব্যবহার, দুদেশের সাংস্কৃতিক বন্ধন দৃঢ় করা সহ বহু ক্ষেত্রেই এই সফর উল্লেখযোগ্য অবদান রাখবে বলে মনে করা হচ্ছে। জর্ডানে ভারতের রাষ্ট্রদূত মনীষ চৌহান বলেছেন, এই সফর ব্যবসা বাণিজ্য, খাদ্য সুরক্ষা এবং দুদেশের বন্ধনের এক মাইল ফলক।
There is an excellent relationship already between India and Jordan in all spheres, be it economic or cultural. We are the fourth or now perhaps the third largest trading partner with Jordan. We have a very strong cooperation in the field of food security. We also have a very strong cultural and people-to-people connect. There is a vibrant Indian community of approximately eighteen thousand people. And together with our Indian community, they provide the backbone on which we are building a stronger and stronger ties between our two friendly countries.
দ্রুত, সহজলভ্য ও বন্ধুত্বপূর্ণ সালিসির কথা মাথায় রেখে জম্মু কাশ্মীরে গতকাল অনুষ্ঠিত হল এবছরের চতুর্থ তথা শেষ জাতীয় লোক আদালত। জম্মু কাশ্মীর এবং লাদাখ হাইকোর্টের প্রধান বিচারপতি অরুণ পাল্লি ও জম্মু কাশ্মীরের আইনি পরিষেবা কর্তৃপক্ষের কার্যনির্বাহী চেয়ারম্যান বিচারপতি সঞ্জীব কুমারের পৌরোহিত্যে এই লোক আদালত আয়োজন করা হয়। সারা কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে একশো ছিয়াশিটি বেঞ্চে প্রায় এক লক্ষ পাঁচ হাজারের বেশি মামলার শুনানি হয়, যার মধ্যে একানব্বই হাজার সাতশো পঞ্চাশটি মামলার সুষ্ঠু নিষ্পত্তি সম্ভব হয়েছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি নিয়ে কংগ্রেস বিভ্রান্তি তৈরি করছে বলে অভিযোগ করেছে বিজেপি। নতুন দিল্লিতে আজ বিজেপির মুখপাত্র সম্বিত পাত্র বলেন, কংগ্রেস দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে অপমান করছে। নির্বাচন সংস্কার নিয়ে ইতিমধ্যেই সংসদে বিশদে আলোচনা হয়েছে, যেখানে প্রতিটি প্রশ্নের উত্তর দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
कोर्ट में केस नहीं, इलेक्शन कमीशन में एक भी किसी बूथ के ऊपर कंप्लेंट नहीं, मगर आप रैली कर रहे हैं। यही दिखाता है कि हाथ में वास्तविकता नहीं है, मगर एक भ्रम की स्थिति उत्पन्न करने की चेष्टा आप लोग कर रहे हैं। लाख कोशिश कांग्रेस पार्टी भटकाने की कर ले और हमारी संवैधानिक संस्थाओं को अपमानित और बदनाम करने के लिए कर ले, मगर विदेश भी जानता है कि भारतवर्ष का लोकतंत्र एक बहुत सघन लोकतंत्र है और इसे हिलाया नहीं जा सकता है।
মধ্যপ্রদেশের চিতাদের নতুন আস্তানা হতে চলেছে বীরাঙ্গনা দুর্গাবতী টাইগার রিজার্ভ। রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন যাদব জানিয়েছেন, আগামী বছর বর্ষাকালের আগেই এ সংক্রান্ত কাজ শেষ হবে। সাগর জেলার নৌরাদেহিতে অবস্থিত এই ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রটিকে চিতার নয়া আস্তানা হিসেবে গড়ে তুলতে ছাড়পত্র দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। এর আগে মধ্যপ্রদেশের কুনো জাতীয় উদ্যান এবং গান্ধী সাগর বন্যপ্রাণ সংরক্ষণ কেন্দ্রে আফ্রিকা থেকে চিতা এনে রাখা হয়েছিল। কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে আর্জেন্টিনার ফুটবল তারকা লিওনেল মেসির অনুষ্ঠানকে কেন্দ্র করে বিশৃঙ্খলার ঘটনায় উত্তাল পশ্চিমবঙ্গের রাজনীতি। ঘটনার বিচার বিভাগীয় তদন্তের আবেদন জানিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসকে চিঠি দিয়েছেন। এদিকে যুবভারতী ক্রীড়াঙ্গনের মেসিকে সৃষ্ট পরিস্থিতি অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং কলকাতার লজ্জা বলে বিরোধী সিপিআইএম এর পক্ষ থেকেও অভিযোগ করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সামাজিক মাধ্যমে এক বার্তায় এই ঘটনাকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়ে লিওনেল মেসি এবং সমগ্র ফুটবল প্রেমীদের কাছে ক্ষমা চেয়েছেন। যুবভারতী ক্রীড়াঙ্গনে বিশৃঙ্খলা সৃষ্টির ঘটনায় রাজ্য সরকার গঠিত তদন্ত কমিটি গতকালই বৈঠকে বসে। আজ দুপুরে তদন্ত কমিটির সদস্যরা ওই জায়গা পরিদর্শন করছেন।
মেসির কলকাতা সফরকে কেন্দ্র করে বিশৃঙ্খলার ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোস পরিস্থিতি খতিয়ে দেখতে এখন স্টেডিয়ামে। মুখ্য সচিব মনোজ পন্থ তার সঙ্গে আছেন। গত সন্ধ্যায় যুবভারতী পরিস্থিতি খতিয়ে দেখতে গেলেও গেট বন্ধ থাকায় ভেতরে ঢুকতে পারেননি তিনি। এমনকি কিছুক্ষণ সে অপেক্ষা করেছিলেন সেখানে। তিনি পৌঁছানোর সঙ্গে সঙ্গে আলো নিভিয়ে ফেলা হয়। সাংবাদিকদের তিনি বলেন, এভাবে সত্যকে আড়াল করা যাবে না। প্রবল বন্যা ও ভূমিধসে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে গত কয়েকদিনে এক হাজারেরও বেশি মানুষ মারা গেছেন, দুশো জন নিখোঁজ ও প্রায় পাঁচ হাজারের বেশি মানুষ আহত। এই বিপর্যয়ে এক লক্ষেরও বেশি বাড়ি ধ্বংস হয়েছে। উদ্ধার ও ত্রাণ কাজ চলছে। মালাক্কা প্রণালীতে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের ফলেই এই বিপর্যয়। শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ভিয়েতনামেও প্রবল বর্ষণ চলছে। সুমাত্রায় বারো লক্ষের বেশি মানুষ বাস্তুচ্যুত। ইসরায়েল জানিয়েছে, তাদের সামরিক অভিযানে গতকাল গাজা উপত্যকায় হামাসের সামরিক শাখার অস্ত্র উৎপাদন শাখার প্রধান রাত সাদ নিহত। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস এক যৌথ বিবৃতিতে সাদকে সাতই অক্টোবরের ইসরায়েলের ওপর হামলার একজন পরিকল্পনাকারী হিসেবে বর্ণনা করেছেন। এই হামলা থেকেই গাজায় যুদ্ধের সূত্রপাত। দক্ষিণ গাজায় জঙ্গি কার্যকলাপ ধ্বংস করার জন্য তাদের অভিযানের সময় দুজন সৈন্য সামান্য আহত হয়েছেন। সুদানে রাষ্ট্রসংঘের শান্তিরক্ষী বাহিনীর ক্যাম্পে ড্রোন হামলার তীব্র নিন্দা করেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেজ। সুদানের কাদুগলিতে গতকাল এই হামলা চালানো হয়। হামলায় বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনীর ছয় সদস্যের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আটজন। রাষ্ট্রসংঘের মহাসচিব এই ঘটনায় বাংলাদেশ সরকার ও মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের ব্রাউন বিশ্ববিদ্যালয়ে গত রাতে এক গুলি চালনার ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, আহত নয়। মৃত ও আহতদের অধিকাংশই পড়ুয়া বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে। আততায়ীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করলেও দুদেশের মধ্যে সংঘর্ষ অব্যাহত। ট্রাম্প সম্প্রতি দাবি করেছিলেন দুটি দেশের নেতৃত্ব আবারও সংঘর্ষ বিরতিতে সম্মত হয়েছেন। তবে থাইল্যান্ড জানিয়েছে বিষয়টি নিয়ে এখনও কোনো সহমতে পৌঁছানো যায়নি। কম্বোডিয়া ও মার্কিন প্রেসিডেন্টের দাবি নিয়েও এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রক দাবি জানিয়েছে থাই যুদ্ধবিমান এখনও হামলা চালিয়ে যাচ্ছে। আর এবার ক্রিকেটের খবর। দুবাইয়ে আইসিসি একাডেমির মাঠে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে ভারত পাকিস্তানের বিরুদ্ধে খেলছে। পাকিস্তান টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয়। শেষ খবর পাওয়া অনুসারে ভারত একত্রিশ ওভার চার বলে ছয় উইকেটে একশো চুয়াত্তর রান করেছে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। রাষ্ট্রপতি বলেছেন, শক্তি সংরক্ষণকে এখন আর বিকল্প হিসেবে নয়, বর্তমান সময়ে চাহিদা হিসেবে বিবেচনা করতে হবে। তিনি আজ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে জাতীয় শক্তি সংরক্ষণ পুরস্কার প্রাপকদের হাতে তুলে দিয়েছেন। প্রধানমন্ত্রী আগামীকাল তিন দেশ সফরের প্রথম পর্যায়ে জর্ডন যাচ্ছেন। ভোটার তালিকায় নিবিড় সংশোধন কর্মসূচি নিয়ে কংগ্রেস বিভ্রান্তি ছড়াচ্ছে বলে বিজেপির অভিযোগ। খবর শেষ হলো, এরপর শুনবেন স্থানীয় সংবাদ।
akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি অর্ক সেন। প্রথমে বিশেষ বিশেষ খবর। যুবভারতীতে আর্জেন্টিনার ফুটবল তারকা লিওনেল মেসির অনুষ্ঠানকে কেন্দ্র করে বিশৃঙ্খলার ঘটনায় মাঠ পরিদর্শন রাজ্যপালের। তদন্ত কমিটিও ঘটনাস্থল খতিয়ে দেখে এদিন। উদ্যোক্তা শতদ্রু দত্ত চোদ্দ দিনের জেল হেফাজত। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে একত্রিশ লক্ষ আটত্রিশ হাজারের বেশি ভোটারকে শুনানিতে ডাকা হবে বলে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানিয়েছেন। কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর উপস্থিতিতে এসআইআর এর শুনানি করার দাবি জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। রক্ষণাবেক্ষণ ও মেরামতির কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতু আজ সকাল ছটা থেকে আরও এক দফায় বন্ধ রয়েছে। রক্ষণাবেক্ষণের জন্য দক্ষিণ কলকাতার তারাতলা উড়ালপুলে মঙ্গলবার রাত বারোটা পর্যন্ত বন্ধ রয়েছে যান চলাচল। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। আসছি বিস্তারিত খবরে। মেসির কলকাতা সফরকে কেন্দ্র করে বিশৃঙ্খলার ঘটনায় রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস আজ ঘটনাস্থল খতিয়ে দেখছেন। তার সঙ্গে যান মুখ্য সচিব মনোজ পন্থ। গত সন্ধ্যায় যুবভারতীর পরিস্থিতি খতিয়ে দেখতে গেলেও গেট বন্ধ থাকায় ভেতরে ঢুকতে পারেননি তিনি। এমনকি তিনি সেখানে পৌঁছতেই আলো নিভিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। কিছুক্ষণ অপেক্ষা করে সেখানে থেকে ফিরে যান ডক্টর বোস। সাংবাদিকদের তিনি বলেন, এভাবে সত্য আড়াল করা যাবে না। গতকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে লিওনেল মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার তদন্তে রাজ্য সরকারের গঠিত কমিটির সদস্যরা আজ মাঠ পরিদর্শন করেন। অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে মুখ্য সচিব মনোজ পন্থ, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী সহ কমিটির অপর কয়েকজন সদস্য আজ সকালে যুবভারতী ক্রীড়াঙ্গনে পৌঁছে মেসি গতকাল যে গেট দিয়ে মাঠে প্রবেশ করেছিল সেখান দিয়ে প্রবেশ করে মাঠের পরিস্থিতি খতিয়ে দেখেন। বিভিন্ন অংশের ভিডিওগ্রাফি করেন তারা। কথা বলেন মাঠ দেখভালের দায়িত্বে থাকা কয়েকজন কর্মীর সঙ্গে। বিচারপতি অসীম রায়ের বাড়িতে গতকাল এই ঘটনা নিয়ে প্রাথমিক যে বৈঠক হয়েছে সেখানে পনেরো দিনের মধ্যে এই ঘটনার তদন্ত রিপোর্ট রাজ্য সরকারের কাছে জমা দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
উল্লেখ্য, গতকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে ভাঙচুরের ঘটনায় পুলিশ দুটি মামলা রুজু করেছে। স্টেডিয়াম ভাঙচুরের ঘটনায় বিধাননগর কমিশনার একটি স্বতঃপ্রণোদিত ও উদ্যোক্তাদের বিরুদ্ধে বিধাননগর দক্ষিণ থানা একটি মামলা রুজু করেছে। মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে আজ বিধাননগর আদালতে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজত দেওয়া হয়। যুবভারতী ক্রীড়াঙ্গনে আর্জেন্টিনার ফুটবল তারকা লিওনেল মেসির অনুষ্ঠানকে কেন্দ্র করে বিশৃঙ্খলার ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। ঘটনার বিচার বিভাগীয় তদন্তের আবেদন জানিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসকে চিঠি দিয়েছেন। যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসিকে সৃষ্ট পরিস্থিতি অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং কলকাতার লজ্জা বলে সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী মন্তব্য করেছেন। এই ঘটনার জন্য তিনি সরকারের কর্তা ব্যক্তিদের দায়ী করেন। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, যুবভারতীর ঘটনায় কলকাতার ভাবমূর্তি নষ্ট হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সামাজিক মাধ্যমে এক পোস্টে এই ঘটনাকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়ে লিওনেল মেসি এবং সব ফুটবল প্রেমীর কাছে ক্ষমা চেয়েছেন। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর মাধ্যমে একত্রিশ লক্ষ আটত্রিশ হাজার তিনশো চুয়াত্তর জন ভোটারকে শুনানিতে ডাকা হবে। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগীকে গতকাল আকাশবাণীকে একথা জানিয়ে বলেন, গত দু হাজার দুইয়ের তালিকার সঙ্গে এই ভোটারদের ম্যাপিং হয়নি। বাবা মার সঙ্গে ভোটদাতার বয়সের পার্থক্য পনেরো বছরের কম অথবা পঞ্চাশ বছরের বেশি হলে বিশেষ গুরুত্ব দিয়ে সেগুলি যাচাই করা হচ্ছে। এদিকে আধা সামরিক বাহিনীর উপস্থিতিতে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর শুনানি করার দাবি জানিয়েছেন বিজেপি রাজ্যপতি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, রাজ্য সরকার এবং পুলিশ নিরাপত্তার ব্যাপারে সম্পূর্ণ উদাসীন। সম্পূর্ণ প্রক্রিয়ার লাইভ স্ট্রিমিংয়েরও প্রয়োজন রয়েছে বলে তিনি মত প্রকাশ করেন। চিতাবাঘের পর উত্তরবঙ্গের জলপাইগুড়ির গরুমারা বন্যপ্রাণী বিভাগের আওতায় থাকা তিনটি জঙ্গলে বাঘ শুমারি শুরু হতে চলেছে। আগামী মাসের মাঝামাঝি গরুমারা, চাপড়ামারির পাশাপাশি নেওড়া ভ্যালি জঙ্গলেও বাঘ গণনা শুরু হবে বলে বন দফতর সূত্রে জানা গিয়েছে। এই জন্য একশোর বেশি ট্র্যাপ ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, এর আগে বেশ কয়েক বছর ধরে সমতল থেকে প্রায় এগারো হাজার ফুট উঁচুতে অবস্থিত নেওড়া ভ্যালির জঙ্গলে ক্যামেরায় রয়্যাল বেঙ্গল টাইগারের অস্তিত্ব ধরা পড়েছিল। আকাশবাণী কলকাতা দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot gov dot ইনে পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ আগামীকাল পনেরোই ডিসেম্বর। আকাশবাণী কলকাতার বিকেল পাঁচটা দশ মিনিটের সংবাদের সময় আগামীকাল থেকে পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট হচ্ছে। একই সঙ্গে গ্রামাঞ্চলের খবর আরও বেশি করে শ্রোতাদের কাছে পৌঁছে দিতে ওই দিন বেলা বারোটা তিরিশ এবং সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিটের গ্রামীণ সংবাদের সময়সীমা তিন মিনিটের বদলে পাঁচ মিনিটের হবে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। জরুরি রক্ষণাবেক্ষণ ও মেরামতির কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী বিদ্যাসাগর সেতু আরও এক দফায় সম্পূর্ণ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত এই সেতুর উপর দিয়ে সব ধরনের গাড়ি চলাচল বন্ধ থাকবে বলে কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে। এই সময় সেতুর উপর দিয়ে চলাচলকারী সব ধরনের যান বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হবে। ট্র্যাক রক্ষণাবেক্ষণ কাজের জন্য আগামীকাল রাত এগারোটা পঁয়তাল্লিশ থেকে পরদিন ভোর রাত সাড়ে তিনটে পর্যন্ত প্রায় চার ঘন্টা শিয়ালদা ও বিধাননগরের মধ্যে এক নম্বর ব্রিজের পাঁচ নম্বর লাইনের ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এই কারণে আগামীকাল আপ ও ডাউন শিয়ালদা নৈহাটি লোকাল বাতিল থাকবে। শান্তিপুর শিয়ালদা লোকালের ব্যারাকপুর স্টেশনে এবং বনগাঁ শিয়ালদা লোকালের দমদম ক্যান্টনমেন্টে যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। অন্যদিকে আগামী ষোলোই ডিসেম্বর শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার শিয়ালদা থেকে ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটের পরিবর্তে ছাড়বে চারটে পনেরো মিনিটে। জয়হিন্দ বিমানবন্দর থেকে শহীদ ক্ষুদিরাম স্টেশন পর্যন্ত সরাসরি মেট্রো পরিষেবা শুরু হচ্ছে আজ। সকাল ও রাতের ব্যস্ত সময়ে এই করিডোরে নোয়াপাড়া হয়ে পরীক্ষামূলকভাবে দুটি ট্রেন চলাচল করবে বলে মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে। প্রথম ট্রেনটি সকাল নটা ছত্রিশ মিনিটে ও দ্বিতীয় ট্রেনটি নটায় জয়হিন্দ বিমানবন্দর স্টেশন থেকে ছাড়বে। সোম থেকে শুক্রবার এই পরিষেবা পাওয়া যাবে। এর ফলে যাত্রীদের সময় বাঁচবে বলে মনে করা হচ্ছে। উত্তর দিনাজপুরের ইসলামপুরের ঝলঝলি এলাকায় দুই গোষ্ঠীর সংঘর্ষের মাঝে পড়ে এক নাবালিকার মৃত্যু হয়েছে বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার দখল নিয়ে জাহিদ আলম ও নূর আলমের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। অভিযোগ, গতকাল রাতে নূর আলম ও তার লোকজন জাহিদ আলমের বাড়িতে হামলা চালায়। চলে গুলি, হয় বোমাবাজি। প্রাণ বাঁচাতে জাহিদ আলম বাড়ি থেকে পালিয়ে গেলেও বাড়িতে ঘুমিয়েছিল বারো বছরের ওই নাবালিকা। গুলিতে জখম হয় সে। ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়। ঘটনায় চার অভিযুক্তকে গ্রেফতার করেছে ইসলামপুর থানার পুলিশ। মুর্শিদাবাদের লালগোলায় নতুন গ্রামে অবৈধ মাদক কারবারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে মোহাম্মদ কবির শেখের বাড়ি ও একটি গুদাম সিল করে দেওয়া হয়েছে। ভগবানগোলার এসডিপিও জানিয়েছেন, আদালতের নির্দেশে তাঁরা এই পদক্ষেপ নিয়েছেন। এটিকে সরকারি সম্পত্তি হিসেবে ঘোষণা করা হয়েছে। জলপাইগুড়ির বানারহাটের মোগলকাটা চা বাগান বন্ধ হয়ে যাওয়ায় শ্রমিকরা সমস্যায় পড়েছেন। তাদের পনেরো দিনের মজুরিও বকেয়া রয়েছে। শুক্রবার বকেয়া মজুরি দেওয়ার কথা থাকলেও শ্রমিকরা কাজ করতে গিয়ে দেখেন কর্তৃপক্ষ বাগান বন্ধ করে চলে গেছেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী তাদের চার শতাংশ বোনাসও দেওয়া হয়নি বলে তারা জানান। কলকাতা প্রেস ক্লাবের সভাপতি হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন স্নেহাশিস সুর। সম্পাদক পদে দায়িত্ব নিয়েছেন কিংশুক প্রামাণিক। গতকাল ক্লাবের বার্ষিক সাধারণ সভা শেষে সাধারণ সদস্যদের ভোটাভুটিতে তাঁরা নির্বাচিত হন। অন্যদিকে যুগ্ম সহসভাপতি হিসেবে শৈবাল বিশ্বাস ও শুভদূতি দত্ত নির্বাচিত হয়েছেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সহ সম্পাদক হয়েছেন নিতাই মালাকার। কোষাধ্যক্ষ পদে জয়ী হয়েছেন অরিজিৎ দত্ত।
নয় সদস্যের এক্সিকিউটিভ কমিটির জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তেরো জন। তাদের মধ্যে অনিন্দিতা সিনহা, অংশু চক্রবর্তী, দেবাশিস সেনগুপ্ত, দেবযানী লাহা ঘোষ, পুলক মিত্র, সত্যব্রত ভট্টাচার্য, সুগত বন্দ্যোপাধ্যায়, সুমন গঙ্গোপাধ্যায় ও তাপস চক্রবর্তী জয়ী হয়েছেন। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। কিছু কিছু জায়গায় সকালের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে সামান্য কম। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল স্বাভাবিকের থেকে এক দশমিক দুই ডিগ্রি কম। পুরুলিয়া এবং বাঁকুড়া আদিবাসী অধ্যুষিত অঞ্চলে মানুষকে ভুল বুঝিয়ে এসআইআরে অংশগ্রহণ না করা এবং নাগরিকত্ব প্রত্যাহারের জন্য প্ররোচনা দেওয়ার অভিযোগে ধৃত গীতা হেমব্রমকে গতকাল পুরুলিয়া জেলা আদালতে তোলা হলে তিন দিনের পুলিশ হেফাজত হয়েছে। আদতে ওড়িশার বাসিন্দা ওই মহিলাকে গত শুক্রবার রাতে গ্রেফতার করে পুরুলিয়ার বান্দোয়ান থানার পুলিশ। আদিবাসী মাঝি সরকার গঠনের নামে বাঁকুড়ার বারিকুল এবং রানীবাঁধ এলাকায় গীতা ভুয়ো পরিচয়পত্র বিলি করেছে বলেও অভিযোগ। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। যুবভারতীতে আর্জেন্টিনার ফুটবল তারকা লিওনেল মেসির অনুষ্ঠানকে কেন্দ্র করে বিশৃঙ্খলায় ঘটনায় মাঠ পরিদর্শন রাজ্যপালের। তদন্ত কমিটিও ঘটনাস্থল খতিয়ে দেখে এদিন। মূল উদ্যোক্তা শতদ্রু দত্তর চোদ্দ দিনের জেল হেফাজত। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে একত্রিশ লক্ষ আটত্রিশ হাজারের বেশি ভোটারকে শুনানিতে ডাকা হবে বলে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানিয়েছেন। কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর উপস্থিতিতে এসআইআর শুনানি করার দাবি জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। রক্ষণাবেক্ষণ ও মেরামতির কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতু আজ সকাল ছটা থেকে আরও এক দফায় বন্ধ রয়েছে। স্থানীয় সংবাদ শেষ।